নাবালেক ছেলে তার আত্মীয়র জানাজা পড়াইতে পারবে কি পারবে না? পেয়ার হাজিরিন, জানাজার নামাজ অনুরূপভাবে জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর এই নামাজ ফরজ নামাজ, আর জানাজার নামাজ একই নামাজ। ফরজ যেরকম পড়াইতে পারবে না, জানাজা নামাজ নির্বাহ পড়াইতে পারবে না। আর এরপরে আর একটা মাসলা আমরা বলে দেই, অনেকে আমার তারাবির নামাজকে আমরা নফল মনে করে নাবালেক ছেলেদের দিয়ে আমরা নামাজ পড়াই থাকি, এটাও নামাজ আদায় হবে না। কারণ যখন নফল নামাজ নিয়ত করা হয়, হাত বাঁধা হয়, তখন সেটা নফল থাকে না, সেটা ফরজের রূপান্তরিত হয়ে যায়। অর্থাৎ ওই নামাজ ফরজ নফল নামাজ যদি কেউ আহ পর অবস্থায় ছেড়ে দেয়, তখন পরবর্তীতে সেটা কাজা করা অত্যাবশ্যক। যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা জুইলাল ইমামু লিইউতিম্মা বিহি ফালা তাখতালিফু আলাইহি। আল্লাহ নবী বলেন, লা ইয়ামুল গোলাম হাত্তা ইয়াহতালিম, ওই বালক সে ইমামতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ইহতিলাম না হয়, প্রাপ্ত বয়স্ক না হয়। এই জন্য আমরা এই জিনিসটা খেয়াল রাখবো।